ভাইরে, বিশ্বের অন্যতম সেলিব্রিটিদের মধ্যে এক নম্বর আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর জনপ্রিয়তা এতটাই তুঙ্গে যে সর্বশেষ তার ইনস্টাগ্রামের ফলোয়ার এক বিলিয়ন পেরিয়ে গিয়েছে। এই তারকায় এবার শোনা যাচ্ছে তিনি নাকি ধর্মান্তরিত হবেন, তার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। এমনিতে রোনালদোর আগে থেকে ইসলামদের ধর্মের প্রতি একটু আলাদা ভালোবাসা রয়েছে। প্রায় সময় দেখা গেছে ফিলিস্তিন নির্যাতিত গাজাবাসীদেরকে তিনি নানাভাবে সাহায্য সহযোগিতা করে আসছেন। রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে রয়েছে অনেক আগ্রহী, এমনই প্রচার হচ্ছে নানা মিডিয়াতে নিউজগুলা। সর্বশেষ আপডেটে জানা গেল, পর্তুগাল ফুটবলারের দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি আরবের foot ball ক্লাব আল নাসরের হয়ে খেলার পর থেকেই তাকে নিয়ে বেশ কিছু আলোচনা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেখানে দেখা গেছে সৌদি নানা সংস্কৃতির সাথে নিজেকে মেলে ধরছেন, এর মধ্যে অন্যতম তার ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি। তবে এই বিষয়টি অনেকে গুজব নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহের একটি বক্তব্যকে কেন্দ্র করে। সেখানে উঠে এসেছে, তিনি বললেন, আরব টিভিতে একটি ইন্টারভিউতে গিয়ে আব্দুল দীর্ঘদিন ধরে চলা গুজব সম্পর্কে নিশ্চিত করেছেন যে রোনালদো ইসলাম ধর্ম গ্রহণের প্রতি আগ্রহ প্রকাশ করেছেন। তিনি ইসলাম ধর্মের রীতিনীতি ও সৌদি আরবের সংস্কৃতি প্রতিটি সম্মান প্রদর্শন করেছেন। আবদুল্লাহ বলেন, রোনালদো সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করতে আগ্রহী। আমি তার সঙ্গে এই বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। ইতিমধ্যে মাঠে গোল করার পর সিজদা করেছেন তিনি এবং সবসময় খেলোয়াড়দের প্রতি প্রার্থনা করতেন এবং ইসলামিক ধর্মরীতি অনুসরণ করতে উৎসাহিত করেন রোনালদো। সাবেক সৌদি আন্তর্জাতিক ফুটবলার আরও জানিয়েছেন, এই তারকা রোনালদো ফুটবলার অনুশীলনদের অনুশীলনের সময় যখন আজান শোনা যায় তখন কোচের কাছে অনুরোধ করেন যে সেশনটি সাময়িকভাবে যেন থামিয়ে তার সতীর্থদের প্রার্থনা করতে পারেন। সাবেক গোলকিপার তবে এটি নিশ্চিত করেছেন যে রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করুক বা না করুক, তার বিনম্রতা, শৃঙ্খলা এবং খেলোয়াড় হিসেবে তার প্রতিশ্রুতি তাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন।